আগামী বছর ইনশাআল্লাহ ফল নেওয়ার জন্য বেশ কয়েকটি জাত লাগানো হয়েছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হইতেছে প্যালেস, এটা ডিকসন, গ্রাফটিংয়ের চারা আমার হাতে গ্রাফটিং করা, এটাও ভ্যালেস। আর এগুলা মোটামুটি 4 মাস আগে লাগানো, এগুলো মাচায় উঠে গেছে, বড় গাছ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটা কার্ডিনাল রেড। তারপর এটা আছে এখানে ট্রান্সফিগারেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ। তারপর এই পাশে লাগানো হয়েছে গুড়ি, এটা বাইকুনুর, এটা কোট 68 এখানে লাগানো হবে। আর এটা ব্ল্যাক রুবি, এগুলা পরিবারের চাহিদার জন্য লাগানো হয়েছে কয়েকটি ভ্যারাইটি। আর 4 মাস আগে লাগানো গাছগুলোর মধ্যে অন্যতম হইতেছে কি এটা অনেক মোটা হয়ে গেছে গাছ, এটা ক্রিমসন সিডলেস, এটা ইতালিয়ান বেয়ারুটের গাছ ছিল, ইতালিয়ান বেয়ারুটের গাছ থেকে কাটিং করা, মাশাআল্লাহ ফলন আছে। আর এটা ডিকসন, এটা গ্রাফটিংয়ের, আমার নিজের হাতে গ্রাফটিং করা। এই যে মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়ে গেছে। আর সর্বশেষ এটা বাইকনুর, এটাও গ্রাফটিংয়ের। আগামী বছর ফল নেওয়ার জন্য এগুলোকে রেডি করা হচ্ছে।